Welcome to A B C Agni Boria Conversations on Revsportz Bangla, Boria Majumdar's page and on my page. আচ্ছা, বাংলায় বলি যেহেতু বাংলা কন্টেন্ট। আপনি দেখছেন এবিসি অগ্নিবড়িয়া কনভারসেশনস রেভস্পোর্টজ বাংলা পেজে, আমার পেজে, বোরিয়া মজুমদারের পেজে। আমরা একটা নতুন জিনিস ডিসাইড করেছি বোরিয়াদার বাড়িতে মিটিং করে, যে সপ্তাহে যে দুটো দিন আপনি এবিসি দেখেন, একটা এবিসি এরকম আপনি প্রি রেকর্ডেড দেখবেন, আরেকটা আমরা ফেসবুক লাইভে করব। কারণ আগের দিন আমরা দারুণ সাড়া পেয়েছিলাম, প্রচুর কমেন্টস পেয়েছিলাম, যেটা আমি বারবার বলি যে আপনারা আমাদের থেকে কি বিষয়ে শুনতে চান সেটা যদি আমাদের না বলেন তাহলে আমরা আপনার পছন্দ মতো কন্টেন্ট নিয়ে আসতে পারবো না। তো অনেকে অনেক ফিডব্যাক দিয়েছিলেন, সাজেশন দিয়েছিলেন কমেন্ট সেকশনে, that encouraged us, that boosted us, এবং আমরা ডিসাইড করেছি সপ্তাহে একটা এবিসি আমরা লাইভ করব। না, আজকের সপ্তাহের প্রথম এবিসি এবং লাস্ট যে এবিসিটা করেছিলাম, আজ যে এবিসিটা করছি তার মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। প্রথমত আমাদের সবার জীবনে, বোরিয়া মজুমদারের জীবনে, আয়েশার জীবনে, আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন এসে গেছে, এসে চলেও গেছে। সেই দিনটার নাম মাদার্স ডে, মাতৃদিবস। সেখানে রেভস্পোর্টজ বাংলার পেজে, আমার পেজে বোরিয়া মজুমদার দুর্দান্ত চারটে গল্প বলেছেন। সেই ভিডিওটা কিন্তু এখনো রয়েছে, ভিডিওগুলো সানিয়া মির্জা, বিসমা মারুফ, মেরি কম, দীপিকা কুমারী, সেই চারটে ভিডিও এখনো রয়েছে। মাতৃত্বের গল্প এবং অনুপ্রেরণার গল্প যদি আপনি শুনতে চান আমার পেজে দেখতে পারেন। এক। দু নম্বর হচ্ছে কলকাতা প্রথম টিম আইপিএল এ যারা অফিসিয়ালি প্লে অফসে কোয়ালিফাই করে গেছে। আমাদের প্রেডিকশন ছিল হয়তো রাজস্থান সবার আগে কোয়ালিফাই করবে, কিন্তু আবার রাজস্থান একটা ম্যাচ হেরে গেল, তারপর চেন্নাইয়ের এগেনস্টে কোনো মতে লাস্ট ওভারে গিয়ে জিত, ও সরি চেন্নাইয়ের এগেনস্টেও তো হারলো, ঋতুরাজ গায়কোয়াড় চেন্নাইকে বৈতরণী পার করালেন, তো আবার চেন্নাইয়ের কাছে হারলো, এবং ব্যাঙ্গালোর যদি আঠেরো রানের উপরে যেতে দুশো করে তাহলে নেট রান রেটে Chennai. So all this mid-table scrum is happening that makes the I P L so exciting at the end of the business stage, at the end of the league stage. এখনো পর্যন্ত কলকাতা একমাত্র দল যারা অফিসিয়ালি কোয়ালিফাই করেছে। আরে বড়িয়াদা, তুমি তো এত বই লিখেছো, তুমি সচিন অ্যাট ফিফটি লিখেছো, তুমি অলিম্পিক নিয়ে একটা বই লিখেছো, তুমি যদি Sunil Narine at I P L twenty twenty four এটা নিয়ে যদি একটা বই লিখতে, what would you have written? four sixty-one runs, around thirteen fourteen wickets, economy of under almost under seven, most number of fours, most number of sixes, most number of catches. এমন একটা লোক যে আগের চারটে সিজনে আঠেরোর বেশি রান নেই গোটা সিজনে, কুড়ির বেশি রান নেই গোটা সিজনে, বাদ পড়ে যাচ্ছিল অলমোস্ট, ইলিগাল বোলিং অ্যাকশনের জন্য বারবার বোলিং অ্যাকশন চেঞ্জ করতে হলো না, মানে what would you have written? The the resurrection story, the redemption story under Gautam Gambhir, কি লিখতে?
রিডেমশন সং, মানে কমপ্লিট রিডেমশন সং। মোহাম্মদ আলীর ওই বইটা রিডেমশন সং এর নাম, মানে ওই টাইটেলটা সুনীল নারায়ণের জন্য ইকুয়ালি প্রযোজ্য এবং ক্যালিপসোর in a different version, right? West ইন্ডিজের হয়ে খেলেন না, কিন্তু কলকাতার হয়ে খেলেন এবং পার্টলি অবভিয়াসলি ইন্ডিয়া রুটস এবং সেটার জন্য কলকাতা বেনিফিট করছে। বাট ইয়েস, গৌতম গম্ভীরের ইম্প্যাক্ট, বাই the way এই রেকর্ডিংটার পরেই আমার সাথে ভেঙ্কি মাইসোরের একটা ইন্টারভিউ আছে এবং এই প্রশ্নটা করবো on Sunil Narine. But unbelievable, unbelievable turn around. একটা মানুষ কার্ল ক্রোর সাথে ওয়ার্ক করে অ্যাকশনটাকে ঠিক করা, তখন খুব খারাপ সময় যাচ্ছিল। বাট এখানে বলতে হবে, কলকাতা ফ্র্যাঞ্চাইজ কিন্তু শুধু গৌতমের জন্য নন, লাস্ট চার বছর ধরেও সুনীল নারায়ণকে ব্যাক করে গেছে। এমন নয় যে শুধু এবছর গৌতম গম্ভীর এসছে বলে ব্যাক করা হচ্ছে, তা না। প্রতিটা সিজনে সুনীল নারায়ণকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স, শাহরুখ খান, ভেঙ্কি মাইসোর বা টিম ম্যানেজমেন্ট, তারা কিন্তু সাপোর্ট করেছেন, ব্যাক করেছেন, অ্যান্ড that <clears throat> সেটা কিন্তু পরিষ্কারভাবে আজকে রেজাল্ট দিচ্ছে। তুমি মাতৃত্বের কথা বললে, তাই একটা ছোট্ট ডাইভার্সন নিয়ে এই গল্পটা বলে দিই। আমি ওই গুজরাট দলের সাই সুদর্শনের সাথে কালকে গল্প করছিলাম, গুজরাট ম্যানেজমেন্টে ইন্টারভিউটা ফ্যাসিলিটেট করেছেন। সাই সুদর্শন আমায় বলছে, গত ম্যাচে যে একশো করেছিল চেন্নাইয়ের এগেনস্টে, তার আগে মাদার্স ডে উপলক্ষে ওর মাকে আর বাবাকে মাঠে ডেকেছিল যে প্লিজ এসে আমার খেলাটা দেখো। তো ওর মা ওকে বলে, না আমার কাজ আছে, মা টিচার, এবং বাই the way বাবা মা দুজনেই ন্যাশনাল লেভেলে খেলেছেন, বাবা স্যাফ গেমসে পার্টিসিপেট করেছে, মা খেলেছেন। তো মা বলে না আমার কাজ আছে, আমি যেতে পারবো না। সো সাই একটু মন খারাপই হয় যে ঠিক আছে কাজ আছে পারবেন না বলে যখন একশো করে তখন he said যে my first thought sir was to think যে যদি আমার মা বাবা এই ইনিংসটা দেখতে পারতো আমার প্রথম একশো বলে বাইরে এসছে। তখন টিম ম্যানেজার ওকে বলে যে তোমার মা বাবা কিন্তু খেলাটা দেখছে। বলে মানে কি করে, মানে এটা মানে হি ওয়াজ লাইক এটা আমার কাছে হঠাৎ আশ্চর্য হয়ে গেছে। তো তখন ওকে বলছে না তোমার মা তোমায় এই কথাটা বলেছিল যাতে তুমি জানতে না পারো যে উনি আসবেন, তোমায় সারপ্রাইজ দেওয়ার জন্য বলেননি যে উনি আসবেন, বলে দিয়েছিলেন পারবেন না। তারপরে যখন হোটেলে ওরা পৌঁছয় সেখানে গিয়ে টিম ম্যানেজমেন্ট ওকে বলে আটতলা এসো, আটতলা এসো, একটা কেক কাটিং হবে, এই হবে ওই হবে। সো ওখানে যায়। He said, you know, আমি ভাবলাম টিম ম্যানেজমেন্ট টিম রুমে ওটা করবে, গিয়ে দেখি আমার বাবা মা ওই গেট বা টিম রুমের সামনে দাঁড়িয়ে আছে। He said, you know, I can't tell you what it meant to me, যে ওদের সাথে ওরা একশোটা দেখলো, মা আমাকে ওই একশোটা দেখে তারপর একসাথে টিম রুমে সেলিব্রেট করা হলো। This is the beauty of sport, made a lot of difference to me. Coming back to K K R, yes, K K R কিন্তু ক্লিয়ারলি সুনীল নারায়ণের পেছনে দাঁড়িয়ে একদম তার বেস্টটা বার করে আনা, এবং এইটা গৌতম গম্ভীরের call to give Sunil Narine long rope at the top of the order. বারবার ওপেন করানো, ফেল করলে ক্ষতি নেই, যাও লাইসেন্স টু কিল, গিয়ে খেলো। দুজনেই চারশো ষাটের ওপর রান, সল্ট এবং নারিন একশো বিরাশির স্ট্রাইক রেট, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট অগ্নি। এবং প্রথম টিম হিসেবে কোয়ালিফাই করা, maybe in the top two, ওই টপ টু মানে that extra licence, একটা খেলা এক্সট্রা পাবে to make the final. Who knows, who knows, মানে কলকাতা নাইট রাইডার্স আজকের দিনে দাঁড়িয়ে is definitely the favourites to win the I P L.
Absolutely. এবং তুমি সাই সুদর্শনের কথা বললে বড়িয়াদা, আমার মনে পড়ে যাচ্ছে রজনী তেন্ডুলকরের কথা, ওয়াংখেড়েতে শেষ ম্যাচ এবং বারবার জায়ান্ট স্ক্রিনে এবং সেই বিশেষ হুইল চেয়ার র্যাম্প তৈরি করা হলো, রজনী তেন্ডুলকর হুইল চেয়ার ছাড়া ট্রাভেল করতে পারেন না এবং তাকে সেই হুইল চেয়ার আমার বারবার মনে পড়ে যাচ্ছে। এবং মানে ভাবা যায় না, অভাবনীয়। আমি গৌতম ভট্টাচার্য, মানে আপনারা সবাই জানেন বর্ষিয়ান ক্রীড়া সাংবাদিক গৌতমদার কাছে শুনেছিলাম যে অজিত তেন্ডুলকর গৌতমদার কাছে ম্যাচ টিকিট চেয়েছিলেন। মানে আমার মনে হয় এই যে ডাউন টু আর্থ মনোভাব, এবং আবার দেখো পেশায় শিক্ষক রমেশ তেন্ডুলকরও মারাঠি ভাষার অধ্যাপক ছিলেন এবং আমার মা বাবাও টিচার, মানে এটার কোনো কম্প্যারিজন হয় না, just taking a diversion and saying all this, যে এই যে শিক্ষকতা যারা করেন না, ওদের ছেলেমেয়ের মধ্যে ওই মূল্যবোধগুলো অটোমেটিক্যালি চলে আসে। মানে এটার মধ্যে আর কোনো এক্সপ্লেনেশন হয় না। বড়িয়া,
আমিও তাই আলটিমেটলি কি করি অগ্নি, পড়াই তো, মানে মাস্টারই তো করি, সেটা কলেজ লেভেলে করি, ইউনিভার্সিটি লেভেলে করি, ছাত্রদেরকে পড়াই।
হ্যাঁ, তুমি আর তুমি আর কথা বলো না, তুমি তুমি ইউএসএ তুমি ইউএসএ ইউকে তে গেস্ট লেকচারার, তুমি তোমার লেভেল আলাদা, ওই সব আর কথা বলে লাভ নেই।
এবং সেখানে না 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 মানে না, আলটিমেটলি তাই তো করি, তাই তো করি। ধরো ইন্ডিয়াতেও সারদা ইউনিভার্সিটিতে রেগুলারলি পড়াই এখন, এখন একটা International Olympic Committee study centre হচ্ছে ইন্ডিয়াতে, হয়তো সেখানেও একটু পড়াবো, বিদেশে তো পড়াই, বাট একাডেমিক্স এর সাথে এই জিনিসটা আসে। বাই the way Ajit Tendulkar, তুমি বললে দু হাজার তেরো, আমরা একসাথে বসে সবাই একটা এসআরটি টু হান্ড্রেড লেখার জামা তৈরি হয়েছিল, এখনো আছে। নেক্সট দিন যেদিন তুমি বাড়িতে আসবে একটা এক্সট্রা আছে তোমার দেবো, উইথ আ ট্রাই কালার ইয়ে, ওইটা স্পেশালি তৈরি করা হয়েছিল for that test match. Ajit, আমি, সচিনের ক্লোজ বন্ধুরা যারা ওই আতুল রানাডে, বিবেক পালকার, ফাইজাল শরীফ, আমরা সবাই ওই একটা ব্যান্ডে বসতাম, একসাথে বসে খেলাটা দেখতাম, সবাই ওই জামাগুলো পরতাম, কারণ ওটা স্পেসিফিক্যালি একটা সাদা একটা নীল, দুটো তৈরি করা হয়েছিল ফর that test match. এবং রজনী তেন্ডুলকারের ওই জিভ কাটা যখন ওনাকে প্রথম স্ক্রিনে দেখায়, unreal, unreal. This is the beauty of sport. মানে সাই সুদর্শনের সাথে কথা বলে কালকে বারবারই এই কথাটা মনে হচ্ছে।
এবং তুমি দেখছো যে তুমি ট্রাইকালারের কথা বললে, তুমি দেখছো আমিও ইন্ডিয়ান জার্সি পরে বসেছি, কিন্তু বড়িয়াদা চব্বিশ বলে উনিশ, কি হচ্ছে? What is going wrong? What is happening? He is your favourite athlete, he is your dear friend, please tell us.
আমার ধারণা আমার ধারণা আইপিএলটা he's sort of given up. I mean because আর কিছু নেই এখানে পাওয়ার, Mumbai Indians is out, motivation পাচ্ছেন না, খেলছেন because obviously একটা টিমের জন্য খেলতে হবে, বাট ওই যে একটা অ্যাথলিটের ভেতর থেকে যেটা আসে সেটা I don't think Rohit has for this I P L anymore. His focus must be on the World T twenty, and I I I I definitely think এর থেকে অনেক ভালো খেলবেন। মানে রোহিত শর্মা এই খেলাটা খেলছেন in the World T twenty, আমি মানতে পারছি না, মানবো না। হয়তো মিলিয়ে নেবেন নয় জুন আমি আর অগ্নি আবার একটা এবিসি করবো ইন্ডিয়া পাকিস্তানের ইভে, এবং it will be a different Rohit Sharma.
Of course we must, we must.
মানে আমার বিশ্বাস it will be a different Rohit Sharma, কারণ রোহিতকে আমি যতদূর জানি অ্যাজ আ টিম প্লেয়ার জানি, অ্যাজ আ ক্যাপ্টেন জানি, অ্যাজ আ লিডার জানি, I don't think Rohit এই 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 ব্যাটিং করবেন। I P L has been a bad season for him, no mistake, I P L has been bad. আমি কনসার্ন কিনা? হ্যাঁ আমি concern, but there is a deep down thought আমার, ডেভিড ওয়ার্নার অ্যান্ড রোহিত শর্মা এই দুটো লোক আবার ওয়ার্ল্ড কাপে গিয়ে খেলাটা পাল্টিয়ে দেবে। কারণ এদের মধ্যে ওই, আমি ডেভিডের সাথে গল্প করছিলাম দি আদার ডে, সেম জিনিস বলছিল, ওই একটা খিদে আবার বেরিয়ে আসছিল রোহিতের মধ্যেও। I am sure সেটা হবে অগ্নি, ফিঙ্গার্স ক্রস। ভারতীয় ক্যাপ্টেন যদি না পারেন, তাহলে কিন্তু টিমের ওপরে একটা সিরিয়াস ইম্প্যাক্ট হয়ে যাবে। রোহিত শর্মা অ্যাজ লিডার যদি বারবার ফেল করেন, at the top of the order strike rate না ভালো হয়, তাহলে কিন্তু will be a problem. I don't think that will happen, এবং সেটা আমি আমাদের দর্শকদের বারবারই বলে দিই।
ইয়েস, অফকোর্স, যেটা তুমি বললে I completely agree with you বরিয়াদা। এটার সঙ্গে না আরেকটা ফ্যাক্টর উঠে আসছে, সেটা হচ্ছে হঠাৎ করে বিরাট কোহলি স্ট্রাইক রেট খুব ইমপ্রুভ করেছে। সেটা কিন্তু definitely plus for the Indian T twenty World Cup. এটার সঙ্গে বরিয়াদা, before going to Virat Kohli, let's let's discuss a bit more about your friend, your colleague Rohit Sharma. Kolkata dressing রুমে দীর্ঘক্ষণ সময় কাটানো, অ্যানিমেটেড ডিসকাশন, অভিষেক নায়ারকে বলা যে মন্দিরটা তো আমিই তৈরি করেছিলাম এবং ফ্র্যাঞ্চাইজিকে আমি আমার সব দিয়েছি, মেরা কেয়া হ্যায় মেরা তো লাস্ট হ্যায়, এটা লুকোছাপা করে লাভ নেই, it's all over on social media, it's viral. Kolkata delete করলেও এই ভিডিওটা এখন সর্বত্র ঘুরছে অভিষেক নায়ারের সঙ্গে, এবং অভিষেক নায়ারও মুম্বাইকার যেহেতু, তার সঙ্গে একটা ওরকম হার্ট টু হার্ট চ্যাট, তারপর কলকাতার ড্রেসিং রুমে দীর্ঘক্ষণ সময় কাটানো। তাহলে পঁচিশ ছাব্বিশ purple jersey, opening, leading with Shreyas as the vice captain, or playing as a batsman, impact player, opening with Shreyas as the captain, G G and Rohit.
I think it's premature. I actually think it's premature এটা বলা, কারণ অন্য কোনো কারণে না, না না অন্য কোনো কারণে না, আমি এটুকু বলছি তোমায়, আমি এটুকু বলছি তোমায়, খবরই দিচ্ছি, এটুকু বলছি শুধু কলকাতা নয়, there are other teams that are in the, এবং এইটা আমি গ্যারেন্টি করে তোমায় বলতে পারি যে শুধু কলকাতার, মুম্বাই যদি তাকে ছেড়ে দেয় তাহলে দের আর আদার টিমস যাদের হাত অলরেডি ওপরে আছে ফর রোহিত শর্মা।
তুমি কি বল, তুমি সব জানো, তুমি বলছো না, তুমি বলছো না, তুমি জানো তো। আরে
এটা আমি তোমায় বললাম। সো কলকাতাতেই খেলবেন, মুম্বাই ছেড়ে দেবে, এতগুলো পারমিউটেশন কম্বিনেশন তো পরেকার কথা, বাট যদি সেটা ইভেনচুয়ালি হয় যে মুম্বাই ছেড়ে দেয়, তাহলে there will be a bidding war, বা তাহলে there will be a negotiation with multiple teams. এটা কিন্তু ঘটতে চলেছে, কারণ অনেকগুলো টিম, আমি অন্তত দুটো টিমের কথা নিজেই জানি, দুটো টিম অলরেডি তাদের হাত তুলে দিয়েছে ফর রোহিত শর্মা এবং সেখানে নেগোসিয়েশন হবে। But all of this world কাপের পর অগ্নি, এখন হবে না, because owner entire focus, মানে এই প্রথমে লাস্ট ম্যাচটা মুম্বাই খেলে নেওয়ার পরে এন্টায়ার ফোকাস, ভারতীয় দল বোধহয় চব্বিশে মে চলে যাচ্ছে, চব্বিশে মে চলে যাচ্ছে for the United States leg, তারপরে ওখান থেকে ক্যারিবিয়ান। তাই পুরো ফোকাসটা will be on that. ওই টুর্নামেন্টটা কিরকম খেলেন তার উপর খানিকটা নির্ভর করবে। বাট রোহিত শর্মা খেলবেন, কোন দলে খেলবেন, মুম্বাই ছাড়বে কিনা, এগুলো একটু premature at the moment, but এটা কিন্তু will be an interest for everybody.
শেষ প্রশ্ন, Rahul Dravid is almost certain to move on বরিয়াদা, কারণ হেড কোচের জন্য অ্যাপ্লাই করতে বলেছে, এবং মানে তথ্য সূত্রে যা খবর, B C C I has opened up posts.
Yes,
Rahul Dravid probably R apply করবেন না, is that true?
Yes yes কারণ উনি উনি পরিবারের সাথে সময় কাটাতে চান, ছেলেরা ক্রিকেট খেলছে সেটাতে বিল্ড করতে চান, সেই কারণে অ্যাপ্লাই হয়তো করবেন না, হয়তো কেন মনে হয় করবেন না। ভিভিএস লক্ষ্মণ আমার মতে is the first candidate যার হাত ওপরে, যিনি হওয়া উচিত। যদি লক্ষ্মণ লক্ষ্মণ কিন্তু হায়দ্রাবাদ থেকে পরিবারকে শিফট করে এনসিএ তে নিয়ে গেছেন, এনসিএ জবটা করবেন বলে, অর্থাৎ একবার অলরেডি পরিবারকে অ্যাপ্রুভ করেছেন, তারও কিন্তু ইয়াং ফ্যামিলি আছে, সেইটা যদি তিনি ব্যালেন্স করতে পারেন, কারণ ভারতীয় কোচের চাকরি মানে অর্ধেক বছর আপনাকে ট্রাভেল করতে হবে, সেটা যদি লক্ষ্মণ ব্যালেন্স করতে পারেন তাহলে Laxman is a very strong candidate. বিদেশি কোচ আমি এক্ষুনি রেডারে দেখছি না, বাট কয়েকজন কোচ অ্যাপ্লাই করতেই পারেন, যেরকম ধরো অ্যান্ডি ফ্লাওয়ার অ্যাপ্লাই করতে পারেন, যেরকম ধরো অ্যান্ডি আবার গ্যারি কার্স্টেনের যদি মনে হয়, যদিও তিনি পাকিস্তানের কোচিং অ্যাসাইনমেন্ট অ্যাকসেপ্ট করে নিয়েছেন, না হলে তার একটা পসিবিলিটি থাকতো, এরকম কেউ একটা অ্যাপ্লাই করতে পারেন। সো আমি রেডারে কোনো বিদেশি কোচ দুম করে এসে ভারতীয় দলের হাল ধরছেন দেখছি না, যে কারণে আমার অন্তত মনে হয় V V S Laxman is a very strong candidate to replace Rahul Dravid.
And ladies and gentlemen, that brings us to an end of another Agni Boria Conversations episode, A B C on Revsportz Bangla. Keep watching Revsportz Bangla for more such content. Comment section feedback জানান, suggestions জানান. Thank you so much.